বৃষ্টি, ঈদ মোবারক। আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র। এই মুহূর্তে যে স্থানটিতে প্রায় হাজারো পর্যটক তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনি জানেন যে এই সাম্প্রতিক সময়ে ভোলাগঞ্জের এই সাদা পাথর মূলত পর্যটকদের প্রধান আকর্ষণ। এর মূল কারণ হচ্ছে চারিদিকে সবুজ পাহাড়, এই পাহাড় বেয়ে যে স্বচ্ছ জলরাশি নেমে এসেছে, সেই স্বচ্ছ জলরাশিতে গা ভিজিয়ে শরীরকে শীতল করা আর প্রকৃতি দেখে মনকে শীতল করাই হচ্ছে মানুষের এখানে যারা ঘুরতে আসেন তাদের প্রধান লক্ষ্য থাকে। আপনি দেখতে পাবেন যে এখানে শিশু থেকে শুরু করে সব বয়সের মানুষ কিন্তু এই মুহূর্তে এই স্বচ্ছ জলধারায় তাদের শরীর ভেজাচ্ছেন। এর পাশাপাশি পাহাড়ের যে পাদদেশ রয়েছে সেখানে বেশ কিছু পর্যটক আমরা দেখছি এবং সেখানেও তারা ছবি তুলছেন। এর মূলত প্রকৃতির সান্নিধ্যে যে আনন্দ উপভোগ করার যে প্রয়াস থাকে মানুষের, সেই প্রয়াসই কিন্তু আমরা এখানে দেখছি। এবার সকালের দিকে কিছুটা কম থাকলেও পর্যটকরা এই মুহূর্তে কিন্তু সাদা পাথরে ব্যাপক সংখ্যক পর্যটকরা উপস্থিত হয়েছেন। সবারই ইচ্ছা রয়েছে এখানে যারা আসেন সিলেটে, বিশেষ করে ঢাকার সিলেটের বাইরে থেকে যারা আসেন তারা কিন্তু মূলত সিলেটের সাদা পাথর, জাফলং, লালাখাল সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে বেড়ান। আর অনেকেই আবার একদিনের কম দিনের ছুটি যারা নিয়ে আসেন তারা চেষ্টা করেন দ্রুত সময়ের মধ্যে সবগুলো পর্যটন কেন্দ্র যাতে ঘোরা যায়, সেই চেষ্টাই তারা করেন। আজও আমরা দেখছিলাম সকাল থেকে পর্যটকরা আসছিলেন।
দেখছিলাম আমরা এখান থেকে দেখে জাফলং মনে হলো, সাদা পাথর আসলে অদ্ভুত সুন্দর। আপনি সুন্দর করে আমাদেরকে দেখাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি। এবারে যাচ্ছি নরসিংদীতে ড্রিম হলিডে পার্ক।